জিকির কর, জিকির কর, জিকির কর মুমিনগণ, এই জিকির কর মুমিনগণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলি দেশে ফুলের কলি, তারা কান্দে নিয়া কান্দে নিয়া বিকের জুনি বাস করে বৃক্ষের তলায়। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ। মাশাআল্লাহ আল্লাহ। জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, দাবালে নূরে যাইতেন তিনি নবীকে খাওয়াইতে খানা। আল্লাহ একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। ফুল সে রাতের পারে যাবে, সেইখানে নবীকে পাবে, নবীজি সাফায়াত করবে, ইমানদার তা যাই না রাখো। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের ডোরে মন বন্দনা, বলেন না নবীর মারহাবা, আপনারাও পড়েন। মন রে বান্দনা শয়নে স্বপনে দেখবা মদিনায়। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদ মোহাম্মদ। কান্দায়ো না কান্দায়ো নাই আমার নবী রে, বলেন কান্দায় কান নাই আমার নবী, নবী রে কান্দাইলে আসরে। আল্লাহুম্মা মারহাবা, মোহাব্বত নিয়ে পড়েন, ইমান তাজা। ওয়া আলা আলি কার বাবারি কার বাগর কার বাকি কন্যা কার বাবা কার বাকি হেলাই হেলাই কাটাইলাম জিন্দগি। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদ মোহাম্মদ। লা ইলাহা লা যিকর লা ইলাহা লা লা ইলাহা। আল্লাহ কাউরে বানাইলা খলিলুল্লাহ, কন্যা কাউরে বানাইলা খলিলুল্লাহ। মোর নবীকে দয়া করে আল্লাহ মোর নবীকে দয়া রে বানাইলা হাবিবুল্লাহ। লা ইলাহা লা লা ইলাহা। আইরে নামাজ রোজা সাইরো না, কেহ মা বাবার খেদমত সাইরো না। আমার নবীর দরদ বইলা।
না আমার নবীর, আমার নবীও তোমায় বলবে না। লা ইলাহা লা ইলাহা। আইরে অনেক দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন সলিমাবাদের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত সোজা করে আল্লাহরে দেখাই। আরে এটা লইব দামা, আমরা তো বইতাম।
বড়টা দিয়ে রাখেন সাইডে, উনি 2 ঘন্টা
জোরে কন মারহাবা। আরে মদিনা যাইতে চাই কি চাই না? বলে হুজুর টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, যাইতে পারবো না। আল্লাহর কসম, আপনি যেই পীরের মুরিদ, যেই মুর্শিদের হাত ধরে বায়াত গ্রহণ করছেন, হোক এটা আওলাদে রাসূল সৈয়দ মোহাম্মদ তহের শাহ মাদ্দাজিল্লাহুল আলী, হোক সেটা অন্য কোনো পীর মাশায়েখ, আমি জানি এলাকার ভিতরে অনেক দরবারের পীর মাশায়েখের বায়াত আছেন, খোদার কসম করে বলি, যদি পীরের তরিকার বায়াত গ্রহণ করার পর সাদরাটা পইরা আপনি আমল আখলাকগুলা সুন্দরভাবে করতে পারেন, খোদার কসম করে বলি, ফজরের নামাজের আগে তাহাজ্জুদের মুসল্লায় কোনো মুরিদ যদি মুরাকাবা করে, মক্কা মদিনা যাওয়া লাগবে না, মক্কা মদিনা তার চোখের সামনে আল্লাহ দেখাইয়া দিতে পারে কি পারে না? মদিনা যাইতে চাই, আউলিয়া কারাম চাইলে মদিনা দেখাইতে পারে কি পারে না? এ ক্ষমতা আউলিয়া কারামরে দিছে কি? নিজের ক্ষমতায় দুনিয়ার কোনো পাবলিক পীর মাশায়েখ আলেম ওলামা কেউ কিছু করতে পারে না আল্লাহ ক্ষমতা না দিলে। আল্লাহ ক্ষমতা দিছে বিদায় আল্লাহর অলিদের সোহবতে থাইকা, সোহবতে সালে তোরা সালে কোনাত, সোহবতে তালে তোরা তালে কোনাত, ভালো আল্লাহর অলির সোহবতে থাকবা, অলি হইয়া যাইবা, মেতর মুসির লগে থাকবা, বাদ হইয়া যাইবা। এজন্য আমরা বিভিন্ন পীর মাশায়েখের হাতে হাত দিয়া বায়াতে রাসূল গ্রহণ কইরা আমাদের জীবনটার দামি জীবন বানাইয়া মক্কা মদিনা যাইতে চাই। কথা কোন ঠিক কিনা? যারা যারা যাইতে চাই মোহাব্বতে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, বলেন তো রনসিব কর মদিনা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসেন ভাই বাবারা বন্ধুরা, ডাইনে বামে না তাকায়া আমরার গুনার কথা স্মরণ কইরা মোহাব্বত কইরা কলবে ধাক্কা দিয়া আমার আল্লাহর একটু ইসমে জাতের জিকিরে মশগুল হইয়া যান, যেন আপনার আল্লাহ আমার আল্লাহ আমরার জীবনের গুনাহটি মাফ কইরা দেয়। মোহাব্বতে জোরে জোরে ডাক দেন আল্লাহ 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 আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা কইলা আল্লাহ ডাকলে শরম নাই। আল্লাহ জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ। হস্ত দিলা সে বিবারে জিবা দিলা ডাকতে তারে নয়ন দিলা, নয়ন দিলা দেখিবারে তবু কেন অন্ধ মন। মাশাল্লাহ আল্লাহ। জবানটা কইলা আল্লাহ। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, হেই জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলি দেশে ফুলের কলি তারা কান্দে নিয়া, কান্দে নিয়া বিকার জুনি বাস করে বৃক্ষের তলায়। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ। মাশাআল্লাহ আল্লাহ। জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় রদনি দাবালে নূরে যাইতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা। আল্লাহ একদিন লইয়া যাইবা ইমানদার বা নাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল, সবাই বোঝার তৌফিক দিও। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখাইবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাবার আশা নাই। মারহাবা আল্লাহ আল্লাহ। ফুল সে রাতের পারে যাবে, সেইখানে নবীকে পাবে, নবী জি সাফায়াত করবে, ইমানদার তা যাই না রাখো, জিকির করো, জিকির করো, জিকির করো মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুখসারো মুখসারো। আল্লাহ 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 আল্লাহ। কারবালা আর বিচ্ছেদ জালা গো আমরা সহিতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ। হাসান শহীদ জহরত হোসেন কারবালা কারবালা আর বিচ্ছেদ জালা গো আমরা সহিতে পারি না। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার বাইনি আইব রে হে পুরাতের পানি লইয়া, সর্বানদ কিনি কান্দে মন্ত পানে বইয়া, আমার বাইনি আইব রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাশেমের লাশ সজন যখন দেখিল, আসমান ভাঙ্গা যেন তাদের মাথাতে পড়ল, ঘরে বাইরে লাগলো আগুন, কাশেমের মেরে লাগিয়া আল্লাহ কে মারলো রে আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেক্রেটারি সাহেব, আপনার কোনো বক্তব্য আছে? শেষ। দোয়া। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। আল্লাহ, আওলাদে রাসূলের কলিজার সংগঠন আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ঢাকা শাখার কর্তৃক পরিচালিত কাদিরিয়া তাহেরিয়া সাবিরিয়া কাসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে দ্বিতীয় বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এই এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের ভাই বাবারা, মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে এই মাদ্রাসার আখিরি মুনাজাতের মধ্যে সলিমাবাদ উত্তরপাড়া প্রাথমিক বিদ্যালয় মাঠে হাত বাড়াইয়া দিছি। আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ ও দয়াল আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মধ্যে অনেকে আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, আম্মা নাই। আজকের মুনাজাতের হাদিয়া আকে নামদার তাজদারে মদিনা হুজুর নূর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে কবুল করে নাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালেহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়া সহ হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আতে রাসূল হিন্দের ওলি খাজা গরিবে নওয়াজের দরবার বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি শাহ শাহ সিরকুটের দরবারে হযরত আহমদ শাহ সিরকুটির দরবার তৈয়ব শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবার সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে আমাদের মুনাজাতের হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। আল্লাহ, যাদের আব্বা কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতে মা নাই। আরে মা, যে মারে মা কয়ে ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হয়ে যায়, যে মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজর সাও হয়ে যায়, এমন মা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আমার কবর জান্নাতের বাগান বানায়া দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কয়বরের আযাব। আম্মা আব্বা আছে যারা আল্লাহ অন্ধকার কবরে তাদেরকে রাই কেন গো আপনার মায়ার নজরে। আল্লাহ কার জানি মা নাই, কার জানি বাবা নাই, আম্মা আব্বার পক্ষ থেকে মাপ চাই, আম্মা আব্বারে তুমি মাফ করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে গো, আম্মা আব্বার হায়াতে বরকত দান করে দাও। আল্লাহ এ কাদেরিয়া তাহিরিয়া সাবিরিয়া আক্কাসিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার জন্য 1 লাখ টাকা থেকে শুরু করে 50,000, 50,000-এর পরে 10,000, 5,000, 2,000, 3,000, 1,000 যারা যারা দান করছে, আল্লাহ সিমেন্ট দিছে, বালি দিছে, গত বছর অনেকে দান করছে, এই বছরও দান করছে, আগামী 3 মাস 4 মাস পরে কাজ ধরবে। আল্লাহ তাদের কাজগুলার মধ্যে প্রত্যেকের দানগুলা দিয়া শরীর টাকার তৌফিক দান করে দাও। আল্লাহ সভাপতি মহোদয় দোয়া চাইছে, সেক্রেটারি মহোদয় দোয়া চাইছে, আল্লাহ তুমি তো জানো তারা কোন আশা নিয়ে দোয়া চায়। অনেকে দান করে করে দোয়া চাইছে, মা বাবার জন্য দোয়া চাইছে, সন্তান অসুস্থ দোয়া চাইছে, সন্তান বিপদে আছে দোয়া চাইছে, আল্লাহ অনেকের সন্তান প্রবাসে থাকে তার জন্য দোয়া চাইছে। আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে, সেক্রেটারি মহোদয় সন্তানটার জন্য দোয়া চাইছে, ওনার সন্তানকে মাফ করে দাও। আমার মনির হোসেন সাহেব ওনার মা বাবার জন্য দোয়া চাইছে, বাবারে কবুল করে নাও। আমার কানন মিয়া ওনার মা বাবা ওনার সন্তানের জন্য দোয়া চাইছে, কবুল করে নাও। আমার গিয়াসুদ্দিন ওনার মা বাবার জন্য দোয়া চাইছে, দোয়া কবুল করে নাও। ও আল্লাহ, এক বস্তা সিমেন্ট একটা ইট দিয়েও যারা যারা মাদ্রাসাটা বানায় সহযোগিতা করব, আল্লাহ তুমি তাদের সম্পত্তি ইজ্জত মান সম্মানের দায়িত্ব নাও। আল্লাহ তুমি তাদের সব কিছুর সম্মান বানায় দাও। ও দয়াল, পর্দার অন্তরালের আমার মা বোনেরা অনেকগুলা টাকা পয়সা দান করছে, আবার করবে নিয়ত করছে, আল্লাহ তাদের প্রত্যেকের দানগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নাও। এলাকার প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে চাকরি বাকরিতে বরকত দাও, তারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইও। আল্লাহ নবীজির নূরানি চেহারা মোবারক দেখাইও। মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা কইয়া কানবো। মনে বড় আশা ছিল যাব মদিন, মনে বড় আশা ছিল যাব মদিন, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আমাদের প্রত্যেকের হক্কানি রব্বানি পীর মাশায়েখের জবানের সাথে জবান মিলাইয়া পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।